মাসির বাড়ি ঘুরতে এসে গঙ্গায় স্নান করতে নেমে তলিয়ে গেল এক যুবতী। ঘটনাটি ঘটেছে ফারাক্কার বেনিয়াগ্রাম গ্রাম পঞ্চায়েতের বিন্দুগ্রাম গঙ্গাঘাটে। নিখোঁজ যুবতীর নাম শ্রেয়সী কুণ্ডু। জানা গিয়েছে, পরিবারের চারজন সদস্য একসঙ্গে গঙ্গায় স্নান করতে নেমেছিল। অসাবধানতাবশত নদীর স্রোতেই চারজন তলিয়ে যায়। স্থানীয়রা নদীতে ঝাঁপিয়ে পড়ে তিনজনকে উদ্ধার করতে পারলেও ওই যুবতীকে উদ্ধার করা সম্ভব হয়নি। খবর পেয়ে ঘটনাস্থলে আসে ফারাক্কা থানার পুলিশ। নদীতে ডুবুরি নামিয়ে তল্লাশি শুরু করা হয়েছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
মাসির বাড়ি ঘুরতে এসে গঙ্গায় স্নান করতে নেমে তলিয়ে গেল এক যুবতী। ঘটনাটি ঘটেছে ফারাক্কার বেনিয়াগ্রাম গ্রাম পঞ্চায়েতের বিন্দুগ্রাম গঙ্গাঘাটে। নিখোঁজ যুবতীর নাম শ্রেয়সী কুণ্ডু। জানা গিয়েছে, কিছুদিন আগেই মালদা থেকে মাসির বাড়ি বেড়াতে এসেছিল শ্রেয়সী। পরিবারের চারজন সদস্য একসঙ্গে গঙ্গায় স্নান করতে নেমেছিল। অসাবধানতাবশত জোয়ারের সময় নদীর স্রোতে চারজনই তলিয়ে যায়। স্থানীয়রা নদীতে ঝাঁপিয়ে পড়ে তিনজনকে উদ্ধার করতে পারলেও ওই যুবতীকে উদ্ধার করা সম্ভব হয়নি। অনেক খোঁজাখুঁজি করেও খোঁজ পাওয়া যায়নি। খবর পেয়ে ঘটনাস্থলে আসে ফারাক্কা থানার পুলিশ। নদীতে ডুবুরি নামিয়ে তল্লাশি শুরু করা হয়েছে।
2:40-এর দিকে হবে। এরা স্নান করতে আসছিল, মানে আমার দুই দিদি এবং তিনটে ভাগ্নি। তো স্নান করতে নামার সঙ্গে সঙ্গে আশেপাশে ছিল কয়েকজন, তারা স্নান করছিল। তো হঠাৎ জলটা বেড়ে যায়। ওরা যখন জলে নামে হঠাৎ জলটা বেড়ে যায়, মানে এই কোমর জলে ছিল, যে হঠাৎ কি হয়েছে, জোয়ার ভাটার এখানে তো আমরা কোনোদিন দেখিনি, কিন্তু এরকমই হঠাৎ জলটা বেড়ে যায়। বেড়ে গিয়ে ওরা একদম গলা জল হয়ে যায়। তো আমার দুই ভাগ্নি যে বড়, তার একটু হাইটটা বেশি ছিল, তারা এই জলের মধ্যে মাথা নামিয়ে এদিক ওদিক করতে গিয়ে হাত পা ছড়ে। তো উপরে যারা ছেলে ছিল কয়েকজন, তারা এসে নেমে আপনার ওই গামছা টামছা ফেলে ওই দুই দিদিকে আর ওই আমার দুই ভাগ্নিকে, মানে মোট চারজনকে বাঁচিয়ে দেয় গামছা টামছা ফেলে। আর এদেরকে ধরতে ধরতে ঠিক ওই সময়ের মধ্যেই আপনার আমার যে মেজ ভাগ্নিটা, মানে এরা উঠে যে বলবে বা এই করবে, এদের উঠতে বাঁচতে করতে করতে আপনার 4-5 মিনিট সময় চলে গেছে। আর ওরা উঠেও যে মানে বলতে বলতে ততক্ষণে তলিয়ে গেছে।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। 4 থেকে 14 বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে। যে কোনো সমাধান করবে মাত্র 2 সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা 26/3 শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ নাম্বার 9932551813।